আমি কখনো কখনো একটু গান গেয়ে থাকি, আর সেই সময় এমন একটা গান গেয়েছিলাম, সেটা আজকের দিনে এত প্রযোজ্য হবে আমি কোনোদিন ভাবিনি। সেটাই ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা। যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় শ্রীরাম।